কোন রুমের দরজা নেই?
হ্যাঁ, বাথরুমে দরজা নেই।
আপুর নাম?
নুসরাত জাহান মালিহা।
কিসে পড়েন?
সেভেনে।
কোন স্কুলে?
ইউসুফ গণকটুলি।
ঠিক আছে, শুরু করি। আচ্ছা, আমরা সবচেয়ে বেশি মিথ্যা কথা বলি কার সাথে?
আমি আমার মার সাথে বলি।
সবাই কার সাথে কথা মিথ্যা কথা বলে বেশি?
সবাই ফ্রেন্ডদের সাথে।
শুধু ফ্রেন্ডদের সাথে বলে?
না, নিজের সাথেও তো মিথ্যা কথা বলা যায়।
এখন একটা বলেন, কোনটা বলবেন? মা, আপনি ফ্রেন্ড, কোন একটা বলেন।
হয়তো মা।
মাই হয় অনেকে, কিন্তু মা ভক্ত হয়, কিচ্ছু লুকায় না।
না, আমি তো লুকাই।
পার্সোনাল কোশ্চেন করি নাই, নর্মাল কোশ্চেন করছি। এবার বলেন, ফ্রেন্ড নাকি নিচে?
নিজে। আমি ফ্রেন্ডদের কাছে, হ্যাঁ আমি শিওর, আমি ফ্রেন্ডদের কাছে কিছু লুকাই না, কিন্তু নিজের কাছে অনেক কিছু লুকায় রাখি।
শিওর? ফ্রেন্ডরা ধোকা দিলে মারা খাবেন। আচ্ছা ঠিক আছে। শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কালিদাস রাম পণ্ডিতে কয় যা বুঝছো তা নয়।
শুইতে দিলে দিতে হয়, শুইতে দিলে দিতে হয়, কি দিতে হয়?
ওই ছাদের উপরে গেটটা লাগানো লাগবে আজকে গিয়া, গেটটা খুলে গেছে গা, দেখা যেতেছে।
না দিলে ক্ষতি হয়।
হ্যাঁ,
চুপ চুপ।
ছাদ উপরের।
আপনার কানে আসলেই সমস্যা আছে, বলে দিছে কিন্তু পুরো উত্তর।
বাস্তব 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 সমস্যা
আচ্ছা, আগাইতেন আমরা। আচ্ছা ঠিক আছে। তিন অক্ষরের নাম তার গুরুমশাই নয়, প্রথম অক্ষর বাদ দিলে মানব দেহে রয়।
তিন অক্ষরের নাম তার গরু মহিষ নয়।
না না, তিন অক্ষরের নাম তার গুরুমশাই নয়, প্রথম অক্ষর বাদ দিলে মানব দেহে রয়।
প্রথম অক্ষর বাদ দিলে মানব দেহে রয়।
আচ্ছা ঠিক আছে। ঘোষবাবু প্রতিদিন মুরগির সাথে রুটি খায়, তবুও তিনি নিরামিষ ভোজি কিভাবে?
নিরামিষ বুঝে কিভাবে?
নিরামিষ ভোজি মানে নিরামিষ খায় কিভাবে? মুরগি তো আমিষ।
রুটি নিরামিষ।
রুটি নিরামিষ কিন্তু মুরগির সাথে খায়। লজিক বলেন।
মুরগির সাথে,
পাইছি তো। ও ইয়া গেল।
মুরগির সাথে মুরগির সাথে তো অন্য কিছু আলু মালু থাকে।
যেখানে একবার আমিষের ছোঁয়া পড়ে ওইদিকে সব আমিষ হয়ে যায়। ব্রেকফাস্ট করার সময় আপনি কি কি খেতে পারবেন না?
ব্রেকফাস্ট করার সময় টক জাতীয় জিনিস।
টক?
হুম।
কেন? আমি তো টক খাইতে পারবো, আমি তো তেঁতুলও খাই সকালবেলা।
ব্রেকফাস্টের সময় সকাল
<laughs>
দুপুরের খাবার বা রাতের খাবার খাওয়া যাবে না।
শিওর শিওর একদম?
হ্যাঁ। হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, বলো তো আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ গেলে কত থাকে বাকি?
আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ গেলে একশো পঁচিশ।
না,
একশো পঁচিশ না,
বুঝিস কিন্তু কিন্তু বেশি হিসাব পারস বলে গাড়ি ধাক্কা খেয়ে মরিস।
আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ গেলে
একশো টাকা পাঁচ বাদ দিলে মাত্র
বলে তো
কি করলাম ভুলে গেছে। তারপর আমার
পাঁচটি বেশি তো একশো টাকা পাঁচ টাকা
পঞ্চাশ,
প্রশ্নটা ভালো করে শুনেন। আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ গেলে কত থাকে বাকি?
পাঁচবার পাঁচ পঞ্চাশ কিছুই থাকে না, শূন্য থাকে।
কেমনে?
পাঁচবার পঞ্চাশ গেলে তো শূন্যই থাকে।
শিওর?
হ্যাঁ।
হিসাবে ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সবার কাছে রয়, কারো কাছে ছোট কারো কাছে বড়, কি তা?
তিনটা হয়েছে। সবার কাছে না, কারোর কাছে না। চুল।
আচ্ছা, কোন কার চলে না?
কোন গাড়ি চলে না?
কোন কার চলে না?
কার?
হুম,
কোন কার মানে চাকার। কোন কার?
আমি তো চাকা বলিনি।
আকার, আকার, আকার চলে না, আকার। পাঁচটা হয়েছে।
আকার না, চারটা হয়েছে, আরেকটা বাকি। আচ্ছা, আর দুইটা কোয়েশ্চেন আছে। কোন রুমের দরজা নেই?
কবরের দরজা নেই।
আমি বলতে পারতাম
কবর কি কোনো রুম?
হঠাৎ একটা ঘরের মতো।
তওবা তওবা, কি বলে রে?
বাথ না, বাথরুমে যাও। হ্যাঁ, বাথরুমে দরজা নেই।
বাথরুমে তুই দরজা, তারা বাথরুমে যাস,
আপনার প্রাইভেসি, তাহলে তো প্রাইভেসি থাকবে না। কি বলেন?
মানে লিফটে গেলে তো দরজা পড়ে না ওইটা।
ওর দরজা লাগে না।
কুছ ভি।
কি তুই কথা বলছিস নেগেটিভ মিডিয়া
চিন্তা করেন, কোন রুমে দরজা নেই?
কোন রুমে দরজা
গরু ঘরে
ডাইনিং রুমে।
ওই আবার
অনেকের থাকে, আমাদের বাসার ডাইনিং রুমে তো দরজা আছে।
গরু রুমে, গরু গরু রুমে দরজা দেয় না মানুষে।
গরুর রুমে দরজা না দিলে চুরি করে নিয়ে যাবে।
কেমনে করবেন দরজা ছাড়া?
আচ্ছা, পরের প্রশ্নে যাবো। লাস্ট একটা কোয়েশ্চেন,
হুম তোমার
না আমি চালাই।
পারলে পাবেন, না পারলে নাই। আচ্ছা, পৃথিবী পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, বলুন তো জিনিসটি কি?
পৃথিবীর মতো গোল।
গোল
টমেটো।
হ্যাঁ, সবুজ আসলো কোত্থেকে?
টমেটো।
পৃথিবীর মতো গোল, পাতার মতো সবুজ, রক্তের মতো লাল, কিন্তু কোনোটাই নাই, কি?
পৃথিবীর মতো গোল। তরমুজ।
মানে কোনটা নাই কিন্তু বুঝিস কিন্তু।
তরমুজ কেমনে?
পৃথিবীর মতো গোল তরমুজ, সবুজও থাকে আবার ইও থাকে, ভিতরে লাল থাকে।
হুম হুম কেন পারলেন না দিতাম এটা।